দেই।
আমার বিদায় নিয়ে হইলো এরকম করি, করার পর তারপর চলে যাই।
ও বামাত দিয়া, ডাইনার দিয়া না, কারণটা কি
হ্যাঁ, না, কারণ এটা বলার যাইব না, এটা বলার যাইব না।
বলো? মানে বামাত দিয়া মানে আমরা ভালো ডাইনার দিয়া ভালো কাজ করে, এটা আমাদের নবী সুন্নত।
আপনাকে বড় বড় ঠাকুরের কাছে জানতে হইবে না।
যাই তো, এটা তো পূজার সময় যাই, আর এই যে পূজা ছাড়া আকাম কুকাম করি
এখন মুসাফা করলে কি কোনো সমস্যা আছে?
না, নাই
আপনি এক বড় ঠাকুর 20 লাখ তার মুরিদ নিয়ে হুজুর কাছে মুসলমান হয়েছে,
এই যে মুসাফা করলে তো আমরা জানি গুনাহ মাফ হয়ে যায়, মানে আমরা মুসাফা করলে সমস্যা আছে?
না নাই,
আচ্ছা যাক, আপনি যদি না করেন, আপনারা জোর করে নাই, তাহলে ঠিক আছে, আপনি চলে যান। হ্যাঁ ইনশাআল্লাহ।
আগে যে আমার লাগেও মোসাফা করতেন আপনি,
আমি করতাম না, ইসা করতে
হ্যাঁ উনি না আরেকজনে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আর কোনো কথা নাই তো?
আর এখন যে করাইতেন।
না নাই। আর বললে দি ওই যে ঈশা গাড়ি আছে, যদি আমার সঙ্গে এই সাঙ্গবাঙ্গ সাইডে দিত, ওরা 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 ওদের মা ভাবে আয়া আমার এই জ্বালায় খালি।
আচ্ছা জ্বালায় তাহলে সারিয়ে দিতে বলবো নাকি?
আমি একটু কথা বলি, ইসাক হুজুর এবং ইয়াসিন হুজুর ওরে ছেলের মতো ভালোবাসে।
আচ্ছা
এখন যদি তার ছেলেকে আপনি ডিস্টার্ব করেন তাহলে তো আপনি সঙ্গভঙ্গ সবই করবে।
না, ওরা তো করবে না,
তো
হ্যাঁ,
না করবে না, করবে না।
তাদের কাছে ওয়াদা করেন ইসাক হুজুর কাছে আর ইয়াসিন হুজুর কাছে, আমি আর কোনোদিন করবো না, হুজুর কাছে ওয়াদা দিছি, আপনাদের কাছে ওয়াদা, ওয়াদা বরখেলাপ করবেন তাহলে তো
আপনার পা, হ্যাঁ, তাদের পা ধরে আমি মাপ চাইছে, তার পা ধরে মাপ চাইছে।
ও তাহলে তার কথা না, ঠিক আছে।
আচ্ছা, হুজুর বলে দিতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আচ্ছা ইসাক ভাই আসেন।
পানি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আচ্ছা যাও, এখন তো কালি সব বিস্তারিত বলছে, আপনি হয়তো শুনছেন সবকিছু। ইসাক ভাই যাও, আপনি আলেম মানুষ, এখন আপনার হয়তো ব্যস্ততার কাছে চলে যাবেন, এখন সবকিছু।
যাবো বেশি সময় নাই, এমনি হাতে কম সময় দিয়ে চলে আসছি।
আচ্ছা যাক এখন,
আর একটা ওয়াদা রাখতে চাই, কেননা আমি অনেক বড় হাফিজ বাংলার মুফতি হইলো, তারপর আমি বলি যে আমার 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 উপরে আমি বিশ্বাস নাই যে আমি কি, আমি নিজের আমি ই করি না, আমি
আচ্ছা যাক, সুন্দর কথা,
বড় মুহাদ্দিস, বড় মুহাদ্দিস।
কিছু নিজেরে কিছু মনে করি না, আমি সাধারণ লোকরে আমি বুঝি কি আমার মতন।
আলহামদুলিল্লাহ, এটাই তো নিয়ম যে বড়রা সবসময়।
আমি বলি যে আমার এখন আমাদের রাজ্যের কিছু লোক আছে, ইয়াসিনের রাজ্যের কিছু লোক আছে, বলতে গেলে অর্ধেকের বেশি মানুষই মুসলমান হয়ে গেছে। কিছু লোক আছে বলছে যে হুজুর আমাদেরকে মুসলিম বানিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি বলছি কি যে না, আমি তো যত বড় আলেম হই বা মুহাদ্দিস হই, আমি করতে পারবো না, কোনো একটা হুজুরের কাছে যাও করা, তারপর আপনি আসেন, আর আপনি যদি চান তাহলে
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ধন্যবাদ।
তা ওদেরকে ডাক দেবেন, তাহলে মুসলমান করাই দেবে হুজুর, তাহলে কলেমা পড়াই দেবে,
আমার পাশেই তো আছে, সমস্যা নেই।
আচ্ছা শোনেন, এখন আমি একটা কথা বলি।
পড়াই দেবে।
এখন যাও, কালি তো চলে গেছে, কালি যে সুন্দর কথা বলছে যে ফেব্রুয়ারি, আজকে জানুয়ারি, ফেব্রুয়ারি 2-3 তারিখ লাগবে, যে ওরা যে এর শরীরে রক্তগুলা যে কালেকশন দিয়ে যে সমস্যাগুলো করছে, বলছে হুজুর আমরা তো আপনার কাছে কয়েকবার মাপ চাওয়া শেষ, আর মাপ চাই লজ্জিত হব না, আমরা আর ক্ষতি করবো না। এটা ইসাক সাহেব আর ইয়াসিন সাহেব যেটা সিদ্ধান্ত ওইটাই। আর আপনারা নাকি ওনাদের মানে দলের কয়েকজন আটকে রাখছেন, বলছে যে হুজুর
না, ওরা ছাইড়া দিচ্ছে, ওরা মনে হয় কালকেই ছাইড়া দিছিল।
কাল
সেই জন্য ছেলেটার এই যে এই ছেলে বাইরে মানা করছিলাম, তারপর বাড়াইছে, কোনো সমস্যা নেই আল্লাহ।
শুধু নামাজে বেরিয়েছে নাকি
আচ্ছা যাও, এখন যাও, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আর ওদের সাথে আর ঝগড়ার কোনো দরকার নাই, কারণ যাদেরকে আটকাইছেন ওদের মা বাবা আত্মীয় স্বজন ঝামেলা করতেছে, বলতেছে ছেড়ে দাও, কান্নাকাটি করতেছে, যাও যার যার সন্তানের জন্য।
কান্নাকাটি করতেছে,
তো সুতরাং এখন এই ছেলের যেটা যেটা করণীয় আপনারা করে দিবেন।
আর আমি বলি এই যে এই আন্টিটা রক্ত উঠানের এক মাস পর খুলবেন, কেননা এটার ভিতরে কালি আছে এখনো।
হুম হুম
এটা যদি খুলে সামনে যে থাকবে তার একটা পাশার মারবে বা একটা থাবা মারবে, এই দুইটার একটা করবে।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এটা খুলতে একদম মানা। এই যে ধরেন খুলে ফেলাইছে, আর যে আপনি সামনে যেই হোক, যতবার হুজুরি হোক, হ্যাঁ রে মারবেই ও মারবেই।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে, আমাদের দরকার নাই।
তো ওটা খোলা দরকার নেই।
তাহলে আপনার কয় মাস পরে খুলুম এটা?
এটা এক মাস পর খুলবেন,
আচ্ছা ধন্যবাদ।
তো ওটা থাকলে সবসময় থাকলে সমস্যা আছে,
তার মানে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। বড় হয়ে তো এটা তো হাত ফুললে আবার এই রক্ত
ও মানে ওইটা থাক, যখন এটা দেখবো নি, কোনো সমস্যা নাই।
ওটা বড় করে দেবেন, বড় করে দেবেন,
তাহলে আমরা এখন ফাইনাল ডিসিশন এটাই, ফেব্রুয়ারির 2-3 তারিখে আমাদের রক্তটা পুরা ক্লিয়ার হবে। তার শরীরে যে সমস্যাগুলো করছে এটা তারা বলছে যেহেতু আমরা হুজুর চলে যাচ্ছি, আমাদের যে সমস্যা করছি এগুলো সমাধান হইতে আরো 8-10 দিন লাগবে। আগে সে একদিনও মাদ্রাসা থাকতে পারতো না, আলহামদুলিল্লাহ এখন সে শরীর কন্টিনিউ মাদ্রাসায় থাকতেছে। আর বাকি যে সমস্যাগুলো সেটা তো আপনারা করবেন ইনশাআল্লাহ, আর ওরা আর কোনো সমস্যা করবে?
না।
ওকে আচ্ছা, এখন এখন আজকে কি কেউ মুসলমান হবে?
কজন মুসলমান হয়ে যায়।
আজকেই চাইছে, আজকে আপনার কাছে চলে আসছে, এখন মহিলা তো ভালোই হয়।
হ্যাঁ কইলে
এখন যদি হয়ে যায় হ্যাঁ, তা আমি তো ওকে নিয়ে যাবো, সফর নিয়ে যাবো।
যাবে। আচ্ছা তাহলে এখন কি আমি কালেমা পড়াবো?
আপনার
কতজন?
এটা ওনারা বলেন।
1 লাখের মতন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এখন শোনেন, তাহলে আমাদের আর কোনো করণীয় নাই, ওর বাবার কোনো করণীয় আছে আর ইসাক ভাই কিছু?
না কি করবে আর না।
কোনো কিছু নাই। তাহলে আজকে থেকে পরিপূর্ণ ক্লিয়ার। মাত্র হাতে আছে আমাদের 2 তারিখ, আজকে 5 তারিখ, তার মানে 7 দিন, 8 তারিখ, 8 দিন আছে, 7 দিন আছে না, 7 দিন।
25 তারিখ আছে, 7 দিন আছে।
আচ্ছা দেখ আমরা 10 দিনই ধরি, ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে ছেলে স্বাভাবিকভাবে, যেহেতু এখন মাদ্রাসা আছে কোনো টেনশন নাই, যে
আর একটু রাত্রে আনলে কি সমস্যা নেই?
না কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, কয়দিন তো মাত্র।
হ্যাঁ, পড়ার একটু ডিস্টার্ব হয়,
হ্যাঁ ক্লিয়ার, ওকে ঠিক আছে ইসাক ভাই, তাহলে আর কোনো কথা নাই তো, তাহলে আজকে
না আজকে তাহলে মাদ্রাসা দিন, আজকে ও তো আসতে কালই আসছিল, শরীরটা আজকে কিরম থাকবে, বাসে উঠবেন আজকে,
তাহলে কালকে দিয়ে ইনশাল্লাহ।
ফজরে দেবো অনেক।
হ্যাঁ ফজর দিয়ে দিয়ে।
হ্যাঁ কালকে পাতাবো, আজকে আর দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, এখন যেহেতু ডাকছি একটু শরীরে প্রেশার পড়ছে, ঠিক আছে ইনশাল্লাহ। ইসাক ভাই তাহলে কোথায় যাবেন গা আজকে?
ঠিক আছে,
আমাদের বিদায় আছে,
ইয়াসিন হুজুর সালাম দিয়েন।
এখন তো দিয়ে দিছি, এখন আমরা এখন চলে যাবো।
আপনারা যাবেন কই, কোথায় যাবেন আপনারা এখন?
এটা হইলো কাকরাইল পাড়াইয়া তারপর চট্টগ্রামে আসছে।
চট্টগ্রাম। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তাহলে এদের পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আর আমার কাছে যে সকল রুগীরা আছে, এরা এক একজন এক একটা সমস্যা নিয়ে আসে, সমাধানের মালিক তো আমি না, মালিককে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, যদি কোন সময় দরকার পড়ে বা ইয়াসিন বা আমার ডাক দিয়ে চলবে, ইসাক বললে
তো আমার আচ্ছা মানে ইয়াসিন বইলা অথবা ইসাক ভাই বইলা ডাক দিব, ঠিক আছে? যে কোনো একজন রুগীর উপরে, হ্যাঁ হাজির, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই যে 41 দিনের ভিতরে ডাক দিয়ে তাহলে আমরা একটু
আচ্ছা 100 দিন পরে ইনশাআল্লাহ। ওকে ইয়াসিন ভাই কয়।
তো ইয়াসিন হুজুরের সালাম দিয়ে আমাদের, হ্যাঁ হুজুর ডাকলাম না।
সেইটা দিব না, ও আমার পাশেই আছে।
ও আচ্ছা, তো হুজুরের সালাম দিয়ে জানা ডাকলাম না আজকে আর কি, হুজুর যেন
আচ্ছা ওকে ওকে
হ্যাঁ সমস্যা নেই,
মনে কষ্ট না নেয়।
ওকে, তাহলে বিদায় নেই।
ও ঠিক আছে জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো থাকেন সবাই,
ওকে, আসসালামু আলাইকুম।
সে মানে
আসসালামু আলাইকুম।
আমি
ওর নাম জানি কি?
মাহমুদুল হাসান।
আস্তে গায়ে টাচ দেন দেন। ওকে, ধন্যবাদ। মাহমুদ কি করছো ভাইয়া এখানে?
জি বসেছিলাম।
কিছুই করো নাই?
জি না,
কয় মিনিট আগে বসছো এখানে? কিছু কইতে পারো না? আচ্ছা যাক, দেখো তো কত মানুষ ঢুকছে, দেখো তো ভিতরে, এই যে দেখো
দুইজন ছিল না,
দুইজন, ওই যে মনে ওই দুইজনের কথা কইতেছে, ওই দুই খেলা আছে আর বাকিটা কইতে পারো না। আচ্ছা যাক, আচ্ছা যাক, বসো।
পানি খাবো?
ওকে বসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে যে সকল ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে থাকি এবং প্রতিটা জিনিসই শিক্ষণীয় এবং আমাদের বিপদের সঙ্গী হিসাবে। এই ছেলেটার নাম হলো মাহমুদুল হাসান। এর আরো অনেকদিন আগে আমি কাজ করেছি। এর সমস্যা ছিল, জিনেরা বলছে যে আমরা এর বেলাটের সাথে মানে রক্তের সাথে আমরা মিশে গেছি। তখন আমি কিছু মোমিন জিন এর সাথে অ্যাড করে দিয়েছি। মোমিন জিন অ্যাড করার পরে এই মোমিন জিনের আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কাজ করতে করতে এ প্রথম একদিনও মাঝে থাকতে পারতো না। আপনি কি বাবা হন?
জি জি বাবা।
বাবা বাবা হন, একদিনও থাকতে পারতো না। হেফজ করার পরে তুমি কত ভাড়া পড়াবো?
3 পারা পড়তেছি।
3 পারা পড়তেছে, হেফজখানা পড়তেছে, কিন্তু যাইলে সে অজ্ঞান হয়ে পড়ে যেত ইত্যাদি, তার সমস্যা হইতো। তো যাক, আল্লাহর অশেষ মেহরবানিতে এখন আবার যেহেতু আমি কিছু কিছু রুগীদের একটা সিস্টেম করে, যদি কোনো বেশি সমস্যা হয় আবার আমার সাথে যোগাযোগ করতে, কিন্তু এখন কোনো বেশি সমস্যা কোনো কিছু নাই। তারপরও আসছে যে হুজুর এখন কতটুকু আমরা আগাইতে পারছি, এই জন্য আসছে। তা আলহামদুলিল্লাহ আমার মাত্র আর লাগবে 7 দিন, তার মানে আজকে জানুয়ারির 25 তারিখ আর ফেব্রুয়ারি 2 তারিখে আমার এই রক্ত যে তার শরীরে যে সমস্যাগুলো করছে এগুলো আলহামদুলিল্লাহ সমাধান হয়ে যাবে। যারা করছেন সেই জিনও হাজির হয়েছে কালি, তারাও বলছেন যে আর মুমিন জিনেরা তো এখন আলহামদুলিল্লাহ বলছেন ইসাক আর ইয়াসিন। তো যাই হোক আলহামদুলিল্লাহ ছেলেটা যেন স্বাভাবিকভাবে একজন হক্কানি হাফেজ এবং আলেম হতে পারে, সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। এইভাবে আমাদের অনেকজনেরই ছেলে সন্তান, কেউ বা স্কুলে পড়ে, কেউ বা মাদ্রাসা পড়ে, পড়ালেখা করতে গেলে স্কুলে গেলে হঠাৎ অজ্ঞান হয়ে যায়, মাদ্রাসা গেলে অজ্ঞান হয়ে যায়, মুখ দিয়ে রক্ত বেরো, নাক দিয়ে রক্ত বেরো, চোখ দিয়ে রক্ত বেরো ইত্যাদি। যারা সমস্যা অনুভব করেন যে কোনো আলেমের শরণাপন্ন হবেন, একজন আলেমের কাছে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ সমাধান করবে। আর এই বাচ্চাটা এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। তাদের বাড়ি হলো বরিশাল বানারীপাড়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে সুস্থ রাখে। যারা আমার ভিডিও দেখে ফোন করবেন অবশ্যই আমার মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া আছে। আমার স্ক্রিনে যে মোবাইল নম্বর দেওয়া আছে এই মোবাইল নম্বর ছাড়া কোনো হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার অথবা ভয়েসে যোগাযোগ করবেন না। যদি আপনারা যোগাযোগ করেন তাহলে প্রতারিত হবেন। ইদানিং অনেক ফেক আইডি আমার নামে আমার ভিডিও এডিটিং করে অনেক ফেক আইডি তৈরি হয়েছে, যার কারণে অনেক বাইরের কাছ থেকে 10,000, 20,000, 15,000 নিয়ে যায় হাতিয়ে। আমি আপনাদের কাছে দুই হাত জোর করে বলবো, আমার স্ক্রিনে মোবাইল নম্বর যেটা আছে এই নম্বর ছাড়া কোনো মোবাইল নম্বর যদি মেসেজে দেয়, ভয়েসে দেয়, মেসেঞ্জারে দেয়, কখনো আপনারা প্রতারিত হবেন না। প্রতারিত হলে আমি আবু বকর সিদ্দিক, আমার চ্যানেল দায়ী থাকবে না ইনশাআল্লাহ। যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওটা বড় ধন্যবাদ। বেরিয়ে যান সবাই, বেরিয়ে যান। ওকে, সবাই বেরিয়ে যান, যান ইনশাআল্লাহ।
আবার ডাক দিবেন সিরিয়াল।
হ্যাঁ যান, সব বেরিয়ে যান, আমি পরে একজন একজন করে ডাক দিব, যান।